বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে জনসমর্থনের লক্ষ্যে সুনামগঞ্জের দোয়ারবাজারে লিফলেট বিতরণ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি এনামুল কবির মুন্নার পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দোয়ারবাজার উপজেলা শাখার আয়োজনে পথসভা অনুষ্ঠিত হয়। শুরুতে খণ্ড খণ্ড মিছিল জড়ো হতে থাকেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের হাজারো নেতাকর্মীরা। পরে একটি বিশাল মিছিল উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সদর পশ্চিম বাজারে গিয়ে সমাবেশে মিলিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দোয়ারবাজার উপজেলার বিএনপির আহ্বায়ক আলতাফুর রহমান খসরু সভাপতিত্বে ও আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট সালেহ আহমেদের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সুনামগঞ্জ ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কলিমুদ্দিন আহমেদ মিলন। উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য শামসুল হক নমু, এম এ বাড়ি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারী শিক্ষার গুণগত মান উন্নয়নে কাজ করেছেন। তারেক রহমান আপনাদের জন্য ফ্যামিলি কার্ড দিবেন। বৃদ্ধ বয়সে আপনাদের কারো দয়ার চলতে হবে না, শুধু ধানের শীষের বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হয়ে আপনারা কাজ করুন।